নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকের রেসিপি হচ্ছে দারুণ স্বাদের একটা কুকিজ, যেটার জন্য লাগছে 100 গ্রাম মতো টক দই। এবার এটার মধ্যে 2 চামচ চিনি অ্যাড করব। এবার এটাকে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে সাইডে রেখে নেব। এবার যেটা লাগছে 2 বাটি আটা। যেহেতু আমরা এটা বাচ্চার জন্য বানাচ্ছি তাই কোনো রকম ময়দা ব্যবহার করছি না। এবার লাগছে 1 বাটি সুজি। আর লাগছে 2 চামচ দেশি ঘি। আর যেটা দেব সেটা হচ্ছে একটা চিজের কিউব, যেটা আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখো সমস্ত মিশ্রণ রেডি। এবার আমরা এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্তটা মেশানো হয়ে গেছে। যখন দেখবে এরকম মন্ড হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ওই দইয়ের মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে আমরা হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। এবার এই ডোয়ের মধ্যে আমরা দিয়ে দেব সাদা তিল। এটাকেও খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এটাকে লম্বা একটা শেপ বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে মিডিয়াম সাইজের কেটে নেব। তোমরা চাইলে গোলও করতে পারো, আমি একটু বিস্কিটের শেপে রেখেছি। এবার এটাকে একটু হাতের সাহায্যে আরও একটু ভালো মতো সুন্দর শেপ দিয়ে নেব। দেখো আমার সব বিস্কিটগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যানে সাদা তেল বসিয়ে দিয়েছি। এবার এক এক করে এর মধ্যে আমি সমস্তটা ছেড়ে দেব। দেখো আমার সব বিস্কিটগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এটা মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার একটু আমি উল্টে নেব। একটা সাইড আমার হয়ে গেছে। দেখো মোটামুটি আমার সব বিস্কিট রেডি। এবার এগুলো তেলের মধ্যে থেকে তুলে নেব।
খুবই হেলদি এবং টেস্টি এই বিস্কিট। দেখো কত নরম হয়েছে। কেমন লাগলো তোমাদের জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank.